হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলে। আজকে family tour Natore বিখ্যাত জায়গা গ্রিন ভ্যালি পার্ক। তো আজকে ফ্যামিলি নিয়ে চলে আসলাম, আরও বন্ধুবান্ধব আছে। আমরা দুইটা মাইক্রো নিয়ে চলে আসছি সকাল সকাল গ্রিন ভ্যালি পার্কে। এসে ভিতরে চলে আসছে। আসে অনেক হাঁটাহাঁটির পরে আরেকটা পেয়ে গেলাম। এটা হচ্ছে ফুলের বাগান। শুধু এখানের ভিতরে শুধু ফুল আছে, সঙ্গে আছে পাহাড়। এর ভিতরে এসে দেখি অপরূপ সৌন্দর্য, ফুলেই শুধু ভরা। কত সুন্দর সুন্দর জায়গা করে রাখছে বেড়ানোর মতো। নিচে ফুল, ফুলের গাছ, টব দিয়ে ফুলের গাছে ফুল করে রাখছে, অপরূপ সৌন্দর্য। অনেক স্কুলের কোথা থেকে আসছে জানি না, অনেক স্কুলের ছাত্রী আসছে, গার্লস স্কুলের ছাত্রীরা আসছে দেখলাম, সঙ্গে মাদ্রাসার ছাত্ররা আসছে। এখানে আমার ছেলে ফটো তুলছে, এখানে পান বিক্রি করছে, ফটো তুলছে আমার ছেলে, খুব মজা করছে। আরও সুন্দর সুন্দর হাতি তৈরি করে রেখেছে। সবাই এখান থেকে ওখানে ছোটাছুটি করতেছে। তোলার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে, সবাই যেন অনেক ছবি তুলতে পারে। আপনি যেখানেই যাবেন না কেন গ্রিন ভ্যালির ছবি তোলার জন্য, তারপরে ভিডিও করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে। তো আমিও কি আর করা, তুলে ফেললাম। গ্রিন সামনে পাহাড় করে রাখছে, পাহাড়ের উপর থেকে ছবিটা আরো সুন্দর ভিউ চলে আসে। আমরা পাহাড়ে
তাই তোমার ভাই এক দেখাবো নি, থামো।
উঠেছিলাম, উঠে পাহাড় থেকে নেমে গেছি। তো পাহাড় থেকে আসলে ভিউটা খুবই সুন্দর। শেষ পর্যায়ে আমরা চলে আসছি, আমরা বের হয়ে যাব এখন। এটা বাইর হওয়ার রাস্তা, এটা আসলে ডাইনোসরের মুখ করে রাখছে,
এদিক দিয়ে আয় মেঘলা, এদিক দিয়ে বের হই।
বাইর হয়ে যাচ্ছি।
পড়ো না বেটা, পড়ো না।
যাও আস্তে।
আয় এদিক দিয়ে আয়। ওরে এখানে তুলবো তারপরে যাব।
খুব সুন্দর একটা জায়গা গ্রিন ভ্যালি পার্ক, চাইলে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন পরিবার সহকারে, তাদের ফ্যামিলি নিয়ে এবং বিজনেস ঘুরে আসতে পারবেন।
কত বড়।